নমস্কার, আমি মামনি আর Mamoni Didi A W W YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও হলো অঙ্গনবাড়ি দিদিরা জুন মাসে পোষণ অ্যাপে কি কি কাজ করবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। দেখুন, জুন মাসের ক্যালেন্ডার নিয়ে চলে এসেছি। অঙ্গনবাড়ি দিদিরা জুন দু হাজার পঁচিশ Poshan Tracker ও খাতায় কি কি কাজ করবেন। সবার প্রথমে জানবো যে এই মাসের সর্বোচ্চ ফিডিং ডেজ কত থাকবে। ক্যালেন্ডার সামনে আছে, ক্যালেন্ডারে দেখতে পাচ্ছি জুন মাসটি হচ্ছে তিরিশে মার্চ, তিরিশে মার্চ এবং রবিবার হচ্ছে দেখুন পাঁচটি, জুন মাসের পাঁচটি রবিবার এবং জুন মাসে অতিরিক্ত একটি আমাদের ছুটি আছে ঈদ উজ্জোহা। তাহলে মোট ছুটি হচ্ছে ছটি। তাহলে তিরিশ দিন থেকে যদি ছ দিন আমরা বাদ দিয়ে দিই তাহলে এই মাসের সর্বোচ্চ ফিডিং ডেজ হচ্ছে দেখুন চব্বিশ দিন। এবার মোট যে ছটি ছুটি তার তারিখগুলো একটু দেখে নেব। এক ছয় দু হাজার পঁচিশ তারিখ থাকছে রবিবার। দ্বিতীয় রবিবারটি কবে? দ্বিতীয় রবিবারটি হচ্ছে আট ছয় দু হাজার পঁচিশ তারিখ। তৃতীয় রবিবারটি হচ্ছে পনেরো ছয় দু হাজার পঁচিশ তারিখ রবিবার। চতুর্থ রবিবারটি হচ্ছে বাইশ ছয় দু হাজার পঁচিশ তারিখ রবিবার এবং পঞ্চম যে রবিবার সেটি পড়ছে দেখুন উনত্রিশ ছয় দু হাজার পঁচিশ তারিখ। এই রবিবারগুলো আমরা যদি লাল কালি দিয়ে আমাদের খাতায় মার্ক করে রাখি তাহলে আমাদের খাতার কাজ করতে কিন্তু খুবই সুবিধা হয়।
আমাদের হলিডে লিস্ট অনুযায়ী আরেকটি ছুটি আমরা এই মাসে পেয়েছি, সেটি হচ্ছে সাত ছয় দু হাজার পঁচিশ তারিখ শনিবার। ছুটিটি হচ্ছে ঈদ উদ জোহা উপলক্ষে।
চলে যাব ভিএইচএসএনডিতে। আমরা প্রত্যেক দিদিরাই জানি সাবসেন্টার লেভেলের যে ভিএইচএসএনডি হয় সেটি হয় মাসের প্রথম বুধবার, যেটা এ মাসে পড়েছে দেখুন চার ছয় দু হাজার পঁচিশ তারিখ। কোনো কারণবশত যদি এই ভিএইচএসএনডির ডেটটি চেঞ্জ হয় তাহলে সেই খবরটি আমরা আমাদের আশা দিদি অথবা এএনএম দিদির কাছ থেকে পেয়ে যাব এবং সেই ডেটেই আমরা কিন্তু ভিএইচএসএনডি পালন করব ও আমাদের পোষণ অ্যাপে অবশ্যই সাবমিট করব। আউটরিচ লেভেলের ভিএইচএসএনডি আমাদের এখানে পালিত হয় মাসের দ্বিতীয় ও তৃতীয় বৃহস্পতিবার, যেটা এ মাসে পড়েছে দেখুন বারো ছয় দু হাজার পঁচিশ তারিখ, এটি হচ্ছে দ্বিতীয় বা সেকেন্ড বৃহস্পতিবার, এবং উনিশ ছয় দু হাজার পঁচিশ তারিখ তৃতীয় বা থার্ড বৃহস্পতিবার থার্ড বৃহস্পতিবার। এই আউটরিচ লেভেলের ভিএইচএসএনডিরও ডেট যদি কোনো কারণবশত চেঞ্জ হয় তাহলে এটা আমরা আশা বা এনএম দিদির কাছ থেকে খোঁজ নিলেই জানতে পারবো। আপনাদের যেদিন ভিএইচএসএনডি পালন হবে সেই দিনটি আপনারা এটি পালন করবেন এবং আপনাদের পোষণ অ্যাপে অবশ্যই সেদিনই সাবমিট করবেন। চলে যাব ইসিসিই ডেতে। আমরা প্রত্যেকটা দিদি এখন জানি যে আমাদের ইসিসিই ডে পালন করা হয় মাসের তৃতীয় সোমবার, যেটা জুন মাসে পড়েছে দেখুন ষোলো ছয় দু হাজার পঁচিশ তারিখ। আপনারা ষোলো ছয় দু হাজার পঁচিশ তারিখ আপনাদের কেন্দ্রে ইসিসিই ডে পালন করবেন এবং তার সাথে আমাদের পোষণ অ্যাপেও সাবমিট করবেন। আপনারা ইভেন্টে গিয়ে সিবি খুলবেন, সেখান থেকে ডেট সিলেক্ট করার পর থিম দেবেন getting ready for pre school, দেওয়ার পর সাবমিট অবশ্যই করবেন। এবং তার সাথে সাথে এই ইসিসিই ডে পালনের একটি রেজুলেশন খাতাও আমাদেরকে লিখতে হয় এবং মায়েদের নিয়ে মিটিং করতে হয়। এই খাতাটিও আমরা অবশ্যই করে নেব সেদিনই। চলে যাব সুপাসন দিবস এবং অন্নপ্রাশন দিবস। আমরা সবাই জানি সুপাসন দিবস বা সুপুষ্টি দিবস পালিত হয় মাসের চতুর্থ শুক্রবার, যেটি জুন মাসে পড়েছে দেখুন সাতাশ ছয় দু হাজার পঁচিশ তারিখ। এছাড়াও যেহেতু এটি জুন মাস, আমরা আমাদের কেন্দ্রে সুপুষ্টি দিবস পালনের সাথে সাথে আমাদেরকে আরও একটি দিবস পালন করতে হবে জুন মাসে। আমরা সবাই জানি আমরা বছরে চারটি মাস অন্নপ্রাশন দিবস পালন করে থাকি। প্রথম মাসটি হচ্ছে মার্চ, পরের মাসটি হচ্ছে জুন, এর পরের মাসে পালিত হবে সেপ্টেম্বর, তারপরে ডিসেম্বর। যেহেতু এটা জুন মাস, তাই সুপুষ্টি দিবস পালনের সাথে সাথে আমাদেরকে আমাদের কেন্দ্রে অন্নপ্রাশন দিবসও পালন করতে হবে।
এই অন্নপ্রাশন দিবস আমরা কাদেরকে নিয়ে পালন করব? যদি এই জুন মাসে আমাদের কেন্দ্রের ছ মাস থেকে ন মাস বয়সী কোনো শিশু থেকে থাকে, তাহলে সুপুষ্টি দিবস পালনের সাথে সাথে সেই শিশুটির অন্নপ্রাশন দিবসও আমরা কিন্তু সেই দিনই পালন করব। অর্থাৎ সাতাশ ছয় দু হাজার পঁচিশ তারিখ মাসের চতুর্থ শুক্রবার আমরা কেন্দ্রে সুপুষ্টি দিবস পালন করব। তার সাথে সাথে আমাদের কেন্দ্রে যদি ছ মাস থেকে ন মাস বয়সী কোনো শিশু থাকে, সেই শিশুর অন্নপ্রাশন দিবসও পালন করব। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, আমরা সেই দিন পোষণ ট্র্যাকারের সিবিতে কি সাবমিট করব? সুপুষ্টি দিবস বা সুপ্রাসন্ন দিবস নাকি অন্নপ্রাশন দিবস? আমরা কিন্তু জুন মাসে চতুর্থ শুক্রবারে সুপুষ্টি দিবস সাবমিট করব না। এই মাসে আমাদেরকে অন্নপ্রাশন দিবস আমাদের পোষণ অ্যাপের সিবিতে সাবমিট করতে হবে। তার কারণ কি? তার কারণ হলো পোষণ অ্যাপ দুটোর বেশি সিবি, পোষণ অ্যাপে দুটোর বেশি সিবি সাবমিট করা যায় না। পালন কিন্তু আমাদেরকে দুটি করতে হবে, সুপুষ্টি দিবস এবং অন্নপ্রাশন দিবস। কিন্তু আমরা আমাদের পোষণ অ্যাপে এই মাসে অন্নপ্রাশন দিবসই সাবমিট করব। এছাড়াও সুপুষ্টি দিবস এবং অন্নপ্রাশন দিবসের আলাদা আলাদা করে রেজুলেশন খাতাও আমাদেরকে কিন্তু লিখে রাখতে হবে। এইভাবে জুন মাসে সারা মাস জুড়ে আমরা পোষণ অ্যাপ এবং আমাদের খাতার কাজগুলি করব। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে আমাদের অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.